আসসালামু আলাইকুম, ডিপ্লোমা ক্লাসরুমে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা রেফ্রিজারেশন সাইকেলস এন্ড কম্পোনেন্ট সাবজেক্টের একটা গুরুত্বপূর্ণ রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে রোটারি কম্প্রেসরের কার্যপ্রণালী আলোচনা করব। তো আমরা গত ভিডিওতে কিন্তু রোটারি কম্প্রেসর সম্পর্কে সামান্য একটু ধারণা দিয়েছিলাম। আজকের ভিডিওতে আমরা রোটারি কম্প্রেসর সম্পর্কে বিস্তারিত জানবো এবং এর যে কার্যপ্রণালীটা আছে সেই কার্যপ্রণালীটা আমরা চিত্রের সাহায্যে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং তোমরা সেখান থেকেই কিন্তু কার্যপ্রণালীটা পরীক্ষার খাতার মধ্যে লিখতে পারবে, ঠিক আছে? আচ্ছা, একটা রোটারি কম্প্রেসরের মধ্যে সিলিন্ডারের ভেতরে আমরা জানি যে একটা রোটর থাকে এবং এই রোটরটাকে একটা শ্যাফট কি করে ঘোরায় কিন্তু। তো এই ঘোরানোর ফলেই কিন্তু সেখানে মূলত বাতাস প্রবেশ করে এবং সেটা সংকুচিত হয়ে বের হয়ে আসে। তো এখানে আমরা দেখো যে পাঁচটা চিত্র আমরা অঙ্কন করেছি। এই চিত্রগুলোর সাহায্যে মানে একটার পর একটা ধাপ আমরা উল্লেখ করব যে কোন ধাপে কি হচ্ছে সেটা আমরা দেখাবো, ঠিক আছে? তো এখানে দেখো যে এই চিত্রগুলোর মধ্যে এইটা হচ্ছে তোমার সিলিন্ডার, তো এই সিলিন্ডারের ভেতরে এইটা হচ্ছে তোমার রোটর, আর এখানে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শ্যাফট, শক্তিশালিত শ্যাফট। এই শ্যাফটটা মূলত এই রোটরটাকে এই সিলিন্ডারের ভেতরের মধ্যে কি করে ঘোরায়। তো এই যে তোমার রোটরটা আছে, এই রোটরের এই যে একটা প্রান্ত, রোটরের একটা প্রান্ত কি করে জানো, এই রোটরের একটা প্রান্ত এই যে সিলিন্ডারের গা আছে চারপাশে, এই সিলিন্ডারের চারপাশে গা ঘেঁষে কিন্তু ঘোরে। তার মানে এই সিলিন্ডারের গায়ের সাথে এই রোটরের যে কোনো একটা প্রান্ত কিন্তু সবসময় লেগে থাকে। এটা একটা বিষয় মনে রাখবা। আর একটা বিষয় হচ্ছে এখানে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু উপরে নিচে ওঠা নামা করে। তার মানে হচ্ছে এই রোটরটা যখন এই জায়গায় থাকবে তখন এটা একদম উপরে থাকবে, যেটা আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি। তাহলে রোটর এখানে আছে, তার মানে এটা একদম উপরে কিন্তু আছে। এরপর রোটর যত এইদিকে ঘুরতে থাকবে, অর্থাৎ রোটর যত এইদিকে আসতে থাকবে, অর্থাৎ এটা নিচে নামতে থাকবে, এটাও কিন্তু ধীরে ধীরে নিচে নামবে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। রোটর এইদিকে আসছে, এটা কিন্তু আরো নিচে নেমে আসছে। তো এই বিষয়টাও তোমরা একটু খেয়াল রাখবা। তো এখানে এটা থাকার কারণটা হচ্ছে মূলত এখানে সাকশন এবং ডিসচার্জের সময় এর ভেতরের যে হিমায়কটা আছে এই হিমায়কটাকে মূলত সেপারেট করে রাখে। তাহলে এটা কি করে, সেপারেট করে রাখে, অর্থাৎ এইদিকে একটা অংশ থাকে, এইদিকে একটা অংশ থাকে। এই দিকের যে হিমায়কগুলো আছে এইটা ভেদ করে কিন্তু এইদিকে যাইতে পারবে না। তো এটার জন্যই কিন্তু মূলত এখানে এটা দেওয়া হয় সেপারেট করার জন্য, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা দেখবো যে এটা কিভাবে কাজ করে। আমরা প্রথমে এক নম্বর ধাপ থেকে চিন্তা করি। এটা ধরো যে এক নম্বর ধাপ, মানে শুরু থেকে আমরা দেখতেছি যে এখানে কি কি কাহিনী ঘটে। তাহলে এখানে দেখো যে রোটর যখন এই জায়গায় থাকে তখন এখানে এই যে সাকশন যে ভালভটা আছে, এই সাকশন ভালভটা কিন্তু খুলে যায়। তাহলে সাকশন ভালভটা কি হয়, খুলে যায়। তো সাকশন ভালভ যখন খুলে যাবে, মানে রোটর যখন এই যে এখান থেকে এই দিকে আসবে, আসার পর একটা সময় কি করবে, রোটরটা তো তোমার এই যে এইদিকে আস্তে আস্তে একটা সময় তো রোটর এখানে আসলো, তো তখন এই ভেতরে একটা গ্যাপ তৈরি হয়। এই গ্যাপ তৈরি হওয়ার কারণে এই যে তোমার সাকশন ভালভ যেটা আছে, এই সাকশন ভালভের মধ্য দিয়ে কিন্তু ভেতরের দিকে হিমায়ক প্রবেশ করে।
তাহলে ভেতরের দিকে কি প্রবেশ করে বলতো? ভেতরের দিকে হিমায়ক প্রবেশ করে এই সাকশন ভালভের মধ্য দিয়ে। তাহলে এটা যত আরো এই দিকে আসতে থাকবে তত এর ভেতরে কি হিমায়ক প্রবেশ করতে থাকবে। তো এর পরবর্তী ধাপ আমরা আসতে পারি। তো এটা এই দিক দিয়ে এসে একদম এই জায়গা পর্যন্ত কিন্তু চলে আসছে, তার মানে এই ভেতর দিয়ে হিমায়ক প্রবেশ করে, অর্থাৎ সাকশন হচ্ছে, হয়ে এই ভেতরটা পুরোটাই কিন্তু কি হয়েছে, পুরোটাই কিন্তু হিমায়ক দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে। তাহলে এইটা হচ্ছে আমাদের সাকশনের ধাপ, মানে এইভাবে এখানে সাকশন হয়, মানে ভেতরের দিকে হিমায়ক প্রবেশ করে। তাহলে ভেতরে হিমায়ক কিভাবে প্রবেশ করলো এই জায়গাটা আমরা একটু বুঝলাম, ঠিক আছে। এরপর আমরা যাব যে কিভাবে সেটা সংকুচিত হয়। তো সেটার জন্য আমাদের পরবর্তী ধাপে আসতে হবে। তো আমরা জানি যে যখন এটা এখানে আসবে, আসার পর এটা তো এই দিকে ঘুরতেছে, তাই না? তার মানে পরের ধাপে রোটরটা এইদিকে আসবে। তো রোটরটা যখন এই দিকে আসবে তখন দেখো কি ঘটে, দেখো এই যে রোটর ধীরে ধীরে কিন্তু এই দিকে চলে আসতেছে। তো রোটর যখন এই দিকে আসবে, তো আমরা কিন্তু জানি যে এই যে এর এই জায়গায় যে পদার্থগুলো আছে, যখন রোটরটা ধীরে ধীরে এখানে আসবে তো তখন এই পুরো পদার্থগুলোকে বা হিমায়কগুলোকে কিন্তু এইদিকে নিয়ে আসবে। অর্থাৎ রোটরটা ধরো যে এরপর এই জায়গায় আসছে, ধরো যে এই জায়গায় রোটরটা আসছে, ঠিক আছে। তাহলে এই জায়গার যে হিমায়কগুলো ছিল এই হিমায়কগুলোকেও তো এইদিকে টেনে নিয়ে আসে। তো টেনে নিয়ে এনে দেখো যে এই জায়গার মধ্যে কিন্তু হিমায়কগুলোকে রাখছে। তো এরপর যখন এইটা আরো এইদিকে আসবে, যখন আরো এইদিকে আসবে তখন এই যে হিমায়কগুলো আছে হিমায়কগুলো কিন্তু আরো সংকুচিত হবে, বাট হিমায়কগুলা কখনো এই যে এই দিকে কিন্তু পার হয়ে আসতে পারবে না। তাহলে দেখো যে এখানে এই যে হিমায়কগুলো, এই হিমায়কগুলো কিন্তু সংকুচিত হচ্ছে। তাহলে পরের ধাপে এই রোটরটা আরো এইদিকে চলে যাচ্ছে, তার মানে হিমায়ক কিন্তু এই জায়গাটুকুতে সংকুচিত হচ্ছে, কারণ হিমায়কের তো আর এইদিকে যাওয়ার তো কোনো রাস্তা নাই। তো যেহেতু হিমায়কগুলো এইদিকে যাইতে পারতেছে না, তার মানে এইটুকু জায়গায় সংকুচিত হচ্ছে। তো এখন দেখো যে যখন এটা সংকুচিত হবে তখন এর ভেতরের চাপটা কি বেড়ে যাবে না? তো এর ভেতরের চাপটা কি হবে, বেড়ে যাবে। তো ভেতরের চাপটা যখন বেড়ে যাবে তখন এই যে ডিসচার্জ লাইনের যে ভাল্বটা আছে, মানে ডিসচার্জ ভাল্ব, এই ডিসচার্জ ভাল্বটা খুলে যাবে। খুলে গিয়ে এই দিকে কিন্তু হিমায়কটা বের হয়ে আসবে, মানে উচ্চ চাপ এবং উচ্চ তাপমাত্রার যে হিমায়ক, সেই হিমায়কটা এই পথে বের হয়ে আসতে থাকে। তাহলে আমরা এখানে একটা বিষয় বুঝলাম যে এই যে যখন এখানে তোমার সাকশন হচ্ছিল, এই সাকশন হওয়ার পর এই জায়গা পুরোটাই কিন্তু পদার্থে মানে হিমায়কে পরিপূর্ণ ছিল। তো এই রোটরটা কি করে পরবর্তীতে এই সবগুলাকে টেনে এইরকম করে সংকুচিত করে। তাহলে এই দেখো যে পুরোটাকে এই যে এইদিকে টানতেছে, মানে এইদিকে যেগুলো ছিল এইগুলাকে কি এইদিকে নিয়ে আসছে। তাহলে হিমায়কগুলোকে কি করছে, এইদিকে যে হিমায়কগুলা ছিল, মানে রোটর যখন তোমার এই জায়গায় ছিল, যখন রোটর হচ্ছে এই জায়গায় ছিল, তো তখন এই পুরো জায়গাটা কি পরিপূর্ণ ছিল না? পুরোটা পরিপূর্ণ ছিল। তো এই সবগুলো জায়গার হিমায়ককে নিয়ে এসে এইটুকু জায়গার মধ্যে কিন্তু সংকুচিত করছে। সংকুচিত হওয়ার কারণ হচ্ছে এই দিকে কিন্তু আসার জায়গা নেই, তো এই কারণে এইটুকু জায়গার মধ্যে সংকুচিত হয়ে তার চাপ এবং তাপমাত্রাটা বেড়ে গেছে। তো একটা পর্যায়ে কি হয়েছে, একটা পর্যায়ে ডিসচার্জ ভালভটা খুলে গেছে, ফলে তোমার এই যে ভেতরে যে সংকুচিত হিমায়কগুলো আছে এইগুলা ডিসচার্জ লাইন দিয়ে বের হওয়া শুরু করছে। আর অন্যদিকে এই সাকশন ভালভ দিয়ে কিন্তু আবার ভেতরে প্রবেশ করতেছে। তো এভাবেই কিন্তু এই প্রক্রিয়াটা একের পর এক চলতে থাকে এবং একদিকে তোমার ডিসচার্জ হয়, আবার অন্যদিকে সাকশন হয়ে ভেতরে প্রবেশ করে। আবার ওই যে সাকশন হয়ে ভেতরে প্রবেশ করা যে হিমায়কগুলো আছে ওইগুলাকে আবার এইদিকে নিয়ে এসে আবার এইদিকে চাপ প্রয়োগ করে, আবার বিপরীত দিক থেকে কিন্তু আবার হিমায়ক প্রবেশ করতে থাকে। তো এভাবেই মূলত রোটারি যে কম্প্রেসরটা আছে এই কম্প্রেসরটা কাজ করে। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।